সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছর ঘুরে আবার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস মহিমান্বিত রমাদান। এই রমাদানকে কেন্দ্র করে আমরা আয়োজন করেছি Celebrating Ramadan powered by Scholars International Tahfiz Academy, presented by Master Media. আমাদের সাথে কো স্পন্সর হিসেবে রয়েছে এক্সপ্লর পাবলিকেসন্স, Square Space Properties Limited, Legal Support and Solution, Kindred Cafe and Bakery, Vibes Cafe and Restaurant এবং মাস্টার টিউন স্টুডিও। এই সুন্দর আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল্লাহ। চলুন আমরা শুরুতেই পবিত্র কোরআনুল হাকিম থেকে তেলাওয়াত শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া তাবাসসুম বিদিতা। এখন আমি একটি সূরা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করলাম আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কালামুল্লাহ হাকিম থেকে তেলাওয়াতের মাধ্যমে। এ পর্যায়ে আমরা একটি আলোচনা শুনব, পবিত্র রমাদানের করণীয় ও বর্জনীয় এই বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট শিক্ষাবিদ সাদ আহমদ মাদানী। আমরা সম্মানিত মেহমানের কাছ থেকে রমাদানের করণীয় ও বর্জনীয় এই বিষয়ের উপরে এখন আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা পৃথিবীর যে প্রান্ত থেকেই আজকের এই আলোচনাটি আমরা দেখছি, সবাইকেই রমাদান মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। রমাদান মাস তাকওয়া অর্জনের মাস, রমাদান মাস আত্মশুদ্ধির মাস, রমাদান মাস আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদের আমল থেকে আমরা দেখতে পাই, এই রমাদান আসার পূর্ব থেকেই তারা রমাদানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন এবং দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করুন এবং রমাদানে পৌঁছে দিন। আমরা সালাফদের চরিত্র থেকে দেখতে পাই, রমাদান আসার দীর্ঘ ছয় মাস আগে থেকেই তারা রমাদানের জন্য অপেক্ষা করতেন, প্রস্তুতি নিতেন। এই রমাদান মাসে আমাদের কি কি বিষয় আমাদেরকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, করণীয় বিষয়গুলো রয়েছে, সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশাপাশি যে বিষয়গুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে, পরিহার করতে হবে, বর্জনীয় বিষয়গুলো নিয়ে আমরা আজকে সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রমাদান মাসের আমাদের প্রথম করণীয় বিষয়টি হচ্ছে রমাদানে সিয়াম পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আমাদেরকে সিয়াম পালনের ব্যাপারে নির্দেশ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী গণের উপর ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। রমাদান এই মাসে আল্লাহ রব্বুল আলামিন রোজাদারদের জন্য যে ফজিলত এবং বরকত তিনি রেখেছেন, এটি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে কুদসিতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, যে রমাদান এই সিয়াম এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যদিও সকল ইবাদতই আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, কিন্তু স্পেশালি আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকারীর পুরস্কার এই ব্যাপারে তিনি স্পেশালভাবে তিনি হাদিসে কুদসিতে ঘোষণা করেছেন যে এর পুরস্কার আমি নিজ হাতে দিব। তাই আসুন আমরা পরিপূর্ণ হক আদায় করে রমাদানে সিয়াম পালনের ব্যাপারে আমরা সচেষ্ট হই। সিয়াম পালনের ক্ষেত্রে আমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আমরা পানাহার থেকে, সকল প্রকার পানাহার থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব এবং সকল প্রকার প্রবৃত্তি থেকে, আমাদের মানবিক যে বিষয় আছে সেই বিষয়গুলো থেকে আমরা আমাদের স্ত্রীদের সাথে একান্ত সময় কাটানো থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব এবং রমাদানের সিয়াম পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এবং তাকওয়া অর্জনের আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মাসে আমরা বেশি বেশি ইস্তেগফার করার চেষ্টা করব। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, তিনি তো ক্ষমাশীল, তিনি তো ক্ষমাশীল তোমাদের জন্য। তো রমাদান মাস আমাদের জন্য একটি কল্যাণকর এবং রহমত ও মাগফিরাতের মাস। আমরা চেষ্টা করব এই রমাদান মাসে আমরা আমাদের গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিনের নিকট থেকে ক্ষমা করিয়ে নেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, হাদিসে এসেছে আল্লাহ রসুল দৈনিক একশো বার ইস্তেগফার করতেন, যার পূর্বের এবং পরের কোনো গুনাহ নেই তিনি এতবার ইস্তেগফার করতেন। আর আমরা গুনাহগার, হাজারো গুনাহ আমাদের রয়েছে। আমাদের উচিত এই মাসে বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর নিকট নিজেদেরকে, নিজেদের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান আসলেই উনি অনেক বেশি কোরআন খতম করতেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস যে রমাদানের মতো এত বেশি কোরআন খতম করতে অন্য কোনো মাসে আল্লাহ রাসূল এত বেশি কোরআন খতম করতেন না। আল্লাহ রাসূল এই রমাদানে হযরত জিবরিল আলাইহিস সালামের সাথে কোরআনের দাওর করতেন এবং তিনি নামাজে কোরআন খতমের চেষ্টা করতেন। তাই রমাদানে আমাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ আমল, একটি কাজ হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। সর্বাবস্থায় কোরআন তেলাওয়াত নিশ্চিত করা সালাতের মাধ্যমে এবং সালাত ব্যতীত তিলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের কোরআন তেলাওয়াত যাতে আমরা বেশি বেশি জারি রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত চমৎকার আলোচনা শুনছিলাম আমাদের সম্মানিত মেহমানের কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলোচনা বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি, তবে তার আগে আমরা নাশিদ শুনব। নাশিদ পরিবেশন করবেন আমাদের প্রিয় শিল্পীরা। চলুন আমরা নাশিদ শুনতে শুনতে আজকের এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। তবে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের এই প্রোগ্রামে কো স্পন্সর হিসেবে রয়েছে এক্সপ্লর পাবলিকেসন্স, Square Space Properties Limited, Legal Support and Solution, Kindred Cafe and Bakery, Vibes Cafe and Restaurant এবং মাস্টার টিউন স্টুডিও। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী পর্ব নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ, আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। তোমার চলার পথ যেন সবার সেরা হয়, কথায় কাজে কেউ যেন পায় না কোনো ভয়। তোমার চলার পথ যেন সবার সেরা হয়, কথায় কাজে কেউ যেন পায় না কোনো ভয়। সামনে দেখো আবার দেখো সুদূর ভবিষ্যৎ, আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। সাত সকালে নামাজ শেষে কোরআন পড়ে নাও, সেরার ভেতর সেরা হতে হেরার পথে যাও। সাত সকালে নামাজ শেষে কোরআন পড়ে নাও, সেরার ভেতর সেরা হতে হেরার পথে যাও। সামনে তোমার আসবে তবে কল্পনাতীত রাত। আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ। আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ।